আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথমেই বলে নিচ্ছি এই কারণে যে আল্লাহর দেওয়া নিয়ামত কখনোই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কারণ যে জিনিসটাই ব্যবহার করি না কেন এবং গ্রহণ করি না কেন সবই আল্লাহ তাআলার নিয়ামত। সেজন্য আল্লাহর শুকরিয়া, আপনারাও শুকরিয়া আদায় করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের জন্য ভালো কিছু লিখে রাখবেন এবং ভালো কিছু দেবেন। সেই জন্য আলহামদুলিল্লাহ বললাম শুরুতেই। আর আমাদের জমিতে পানি সেচ দিতে হবে, সেই কারণে আমরা এই ড্রেনে দেখতে পাচ্ছেন যে অনেক পরিমাণ যে মাইটে ঘাস হয়, এই ঘাসগুলো হয়ে গেছে। এই কারণে আমার আব্বু পরিষ্কার করছিল আর আমি ভিডিও করছিলাম। মাঝে মধ্যে যে জমিতে একটু সার গোবর দিচ্ছিলাম আর সেই ফাঁকে ফাঁকে ঘাসও কাটছিলাম এবং ড্রেনগুলো এই ফাঁকে ফাঁকে দেখি আমার আব্বু ড্রেন পরিষ্কার করে সেই দিয়েছে। আর পানি সেচ দেবো 1-2 দিনের মধ্যে। আজকে ড্রেন পরিষ্কার করে রাখলাম। আর রাখার কারণ হচ্ছে যে আমাদের জমি এখন নিয়মিত সেচ দিতে হবে, এখন বর্ষার সিজন না।